Dear students of class five, look at the board. তোমাদের ইংরেজি বইয়ের পেজ ফিফটিনটা ওপেন করো। ফিফটিন পেজে তোমাদেরকে করতে দেওয়া হয়েছে কমপ্লিট the sentences. এই সেন্টেন্সগুলো তোমাদেরকে কমপ্লিট করতে হবে। ওকে, এক্সাম্পল হিসেবে তোমাদেরকে একটা করে দেওয়া হয়েছে। দেখো, এখানে লক্ষ্য করো, My sister reads in her free time, it takes her happy, it makes her happy. Okay, আমার বোন তার অবসর সময়ে রিডস, পড়ে, it makes her happy, এটা তাকে কি করে? সুখী করে, খুশি করে। ওকে, তাহলে এইখানে গ্যাপস গুলোতে আমরা কি ব্যবহার করব একটু দেখি। যেমন এখানে এক নম্বরটা আছে, I run in my free time, it keeps me fit. আমি আমার ফ্রি টাইমে আমি কি করি? দৌড়াই, এটা আমাকে ফিট রাখে, আমাকে সুস্থ রাখে, right? Number two, I paint in my free time. আমি আমার ফ্রি টাইমে পেইন্ট করি, মানে আঁকি। এখানে কি করব আমরা? এখানে এই আঁকার কাজটাকে আমরা একটা প্রনাউন দিয়ে ইউজ করব, প্রকাশ করব ইট। It gives, এবং এটা কাকে? আই, তাহলে কি হবে? It gives me, এটা আমাকে প্লেজার দেয়, এটা আনন্দ দেয়। Okay, it gives me. Number three, I talk to my family in other countries in my free time. I talk to my family in other countries, আমার পরিবারের সঙ্গে যারা অন্য দেশে থাকে তাদের সঙ্গে আমি কি বলি? কথা বলি ইন my free time, আমার অবসর সময়ে। এখানে কি দেবো আমরা? এখানেও আমরা ঠিক it keeps it keeps me connected, it keeps me connected, এটা আমাকে কি করে? কানেক্টেড রাখে, এটা আমাকে তাদের সঙ্গে কি করে রাখে? কানেক্টেড বলতে আমরা কি মানে সংযুক্ত রাখে। Okay, number four, I listen to music in my free time. আমি আমার ফ্রি টাইমে লিসেন টু মিউজিক, গান শুনি, সঙ্গীত শুনি। এখানেও তাই, it makes me happy, এটা আমাকে কি করে? হ্যাপি রাখে। Number five, my grandmother exercises in her free time, it keeps, এখানে হবে কি গ্র্যান্ড মাদারের অবজেক্ট কি ব্যবহার করবো আমরা? হার। ইট কি লিখবো এখানে বলতো? Her, S E R, her. It keeps her healthy, এটা তাকে হেলদি রাখবে, মানে সুস্থ রাখবে, স্বাস্থ্যবান রাখবে। Okay, my father writes poetry in his free time, it gives him, এটা তাকে দেবে প্লেজার, আনন্দ দেবে। ওকে, এটা তোমরা দুই তিনবার প্র্যাকটিস করবে, হ্যাঁ, তাহলে এটা ঠিক হয়ে যাবে। এই পেজটার কাজ তোমাদের ওকে। আল্লাহ হাফেজ।